এই মুহূর্তে আমরা রয়েছি হোটেল লক্ষ্মী প্রিয়া, Hotel Laxmipriya. আর এই হলো হোটেলের মেন গেট। আমরা এখন ভিতরে ঢুকলাম আর ভিতরে এইরকম চেহারাটা দেখাচ্ছি। আমরা যেহেতু গাড়ি নিয়ে এসেছি, এখানে কিন্তু গাড়ি রাখারও ব্যবস্থা রয়েছে, পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে। তাই তোমরা কেউ গাড়ি করে আসলে গাড়ি কোথায় রাখবো এই ভাবনাটা একদমই নেই। এই হোটেলে কিন্তু গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। আর এই হোটেল লক্ষ্মী প্রিয়াটা কোথায়? এটা হচ্ছে Odisha য়। আমরা এসেছি Dagara বিচ বেড়াতে এসেছি। তো Dagara বিচ বেড়াতে এসে আমরা এই হোটেলে উঠেছি এবং আমাদের চ্যানেলে নেক্সট ভিডিওটাই কিন্তু Dagara বিচের আসবে, কিন্তু তারও আগে আমরা এই হোটেল সম্পর্কে কিছুটা জেনে নিই।
आपका इसमें कितना से शुरू होते हैं रूम रेंज?
रूम रेंट हम हमारा इधर 500 से स्टार्टिंग हो जाएगा।
500 से? इतना कम में?
500 से है।
अरे वाह।
500 में जो है रूम वो मतलब ड्राइवर रूम है, उसमें लेटरिन बाथरूम अटैच नहीं है।
अच्छा।
बाकी उसके बाद एसी रूम स्टार्टिंग हो जाता है 1500 से। बाकी वो सीजन के ऊपर मतलब डिस्काउंट होता है।
1500 डिपेंड कर।
ऑफ टाइम में थोड़ा डिस्काउंट होगा, पीक टाइम में रहेगा 1500 वाला जितना रूम रेंट है वैसा।
अच्छा अच्छा। अच्छा, 500 वाला में उसमें पंखा है?
हाँ, पंखा है।
पंखा है। और बेड कितना बड़ा है?
बाकी
दो जन सो सकते हैं?
दो जन तो हो जाएगा, बाकी एडजस्ट करना पड़ेगा। बाकी जैसा मतलब इतना स्पेस नहीं है रूम के अंदर।
अच्छा अच्छा, हाँ हाँ हाँ।
वही सामने वाला रूम होगा 101।
वाला 500 का एक बार दे सकते हैं?
हम्म हम्म
ये वाला ना,
हम्म
क्योंकि कोई कोई बार इंसान काम दाम का भी आता है ना, तो हाँ।
जो मतलब ड्राइवर लोग आते हैं उनका तो मतलब
हाँ हाँ, ठीक ही है, लाइट नहीं, पंखा तो है, सो सकते हैं।
चेकआउट हुआ था रूम, इतना भी फिटिंग नहीं है। मैं लाइट दे दे रहा हूँ।
बढ़िया है, बहुत बढ़िया। पंखा होने से तो हो जाएगा।
যদি তোমরা Dagara তে আসো আর যদি লক্ষ্মীপ্রিয়াতে ওঠো তাহলে তোমরা এই রুমটা কিন্তু পেয়ে যাচ্ছ কেবলমাত্র 500 টাকায়। শুধু এটার একটাই প্রবলেম, সেটা হচ্ছে অ্যাটাচ বাথরুমটা এখানে নেই। এই তো গেল 500 টাকার রুম। এবার দেখাবো আমাদের রুমটা। আমরা যে রুমটা নিয়েছি সেটা হলো এটা। এখানে কিন্তু এসি রয়েছে, দুটো ফ্যান রয়েছে, অ্যাটাচ পায়খানা বাথরুম রয়েছে। এদিকে রয়েছে একটা টেবিল, দুটো চেয়ার, একটা ক্লোজেট, আবার এখানে একটা ড্রেসিং টেবিল। বিছানাটা অনেক বড়, দুজন তিনজন আরামসে শোয়া যাবে। এবং সামনেই একটা রয়েছে বেসিন, একটা রয়েছে আয়না। বেসিনটা বেশ বড় সড়ো আর রুমটা ভীষণই পরিষ্কার। আমরা যখন রুমে প্রবেশ করলাম দেখলাম একদম ঝাঁ চকচকে একটা রুম। রুমের মধ্যে ডাস্টবিন রয়েছে, স্লিপার রয়েছে, সমস্ত কিছুই দিয়েছে। আর এখানে প্রচণ্ড গরম, সেই জন্য ফ্যানের সাথে সাথে এসি তো লাগবেই লাগবে। আরও একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে টিভি। এখানে কিন্তু টিভিও রয়েছে এই রুমে। এবং বিছানার পাশেই রয়েছে একটা জানালা, সেই জানালাটা খুললে কিন্তু একদম গাছপালা সবুজ সমস্ত কিছু দেখা যাবে। যেহেতু একটা গ্রাম, গ্রাম মানে অনেক গ্রাম, খুবই গ্রাম। তার আগে আমি দেখিয়ে দিই বাথরুমটা, বাথরুম না দেখালেই নয়। এই হলো বাথরুম। বাথরুম একদম বাটারফ্লাইয়ে ভরে রয়েছে, চারপাশে শুধু প্রজাপতি আর প্রজাপতি। বাথরুমে রয়েছে গিজার, কমোড রয়েছে, বালতি, মগ, যা যা প্রয়োজন সমস্ত কিছুই রয়েছে। থাকার রুম পরিষ্কারের পাশাপাশি বাথরুমটাও পরিষ্কার হওয়া কিন্তু ভীষণ দরকার। রুম দেখানো হয়ে গেল, এখন আমরা খেতে যাব। আমরা খাবার টেবিলে চলে আসলাম। এই হচ্ছে আমাদের রাতের খাবার। রয়েছে এখানকার লোকাল মুরগির মাংস আলু দিয়ে, আর আমরা নিয়েছি রুটি, আলু ভাজা আর তার সাথে ডিম অমলেট। যেহেতু আমরা সারাদিন জার্নি করে এসেছি গাড়ি করে, তাই এই হোটেলেই আজকে আমরা ডিনার সেরে নিচ্ছি। কালকে কোথায় কি আছে এখানে পরে দেখা যাবে। যদিও আমরা এখানে এসে খাবার অর্ডার দিয়েছি, আমাদেরকে খাবার বানিয়ে দিয়েছে ঘরোয়াভাবে। তোমরা আগে থেকে চাইলে ফোন করে আগে থেকেই বলতে পারো যে খাবার বানিয়ে রাখতে, তাহলে এই হোটেল থেকেই ওরা ব্যবস্থা করবে এবং কি কি খাবে সেটাও এদেরকে বলে দিলে ওরা সেই মতো খাবার বানিয়ে রেখে দেবে। আমরা এখানে মুরগির মাংসের সাথে সাথে চিংড়ি মাছও কিন্তু খেয়েছি। তবে এখানে একটা জিনিস পাওয়া যাবে না, সেটা হলো আমরা যদি দীঘা বা পুরীতে যাই তাহলে ওখানে সামুদ্রিক যে সমস্ত মাছ রয়েছে, সামুদ্রিক যে সমস্ত যেমন কাঁকড়া টাকড়া অনেক কিছু মাছ থাকে যেগুলো পুরী বা দীঘাতে গেলে অ্যাভেলেবেল পাওয়া যায়, খাওয়া যায়, কিন্তু এখানে সেটা কিন্তু নেই। কারণ এখানে মাছের চাষ হয় প্রচুর এবং এখান থেকে অনেক দূরে দূরে মাছ যায়। এই চাষের মাছগুলো অনেক দূর দূর যায়, কলকাতা টলকাতা অনেক জায়গাতে এখান থেকে মাছ সাপ্লাই হয়। অতএব সামুদ্রিক মাছ খাওয়ার ব্যাপারটা এখানে আসলে কিন্তু তোমরা মিস করবে। আর Odisha তে লোকজন ওড়িয়া, হিন্দি, বাংলা সব ভাষাই এখানে বলে। চলো এবার তোমাদেরকে আমি এই হোটেলের রিসেপশানটা দেখাবো। সেটা রয়েছে দোতলায়। এটা আমার প্রথমেই দেখানো উচিত ছিল, কিন্তু এটা এখন দেখাচ্ছি। দোতলা সিঁড়ি দিয়ে এই যে সামনে এখানেই রয়েছে রিসেপশন। রিসেপশনটা দেখিয়ে আমরা সোজা চলে যাব ছাদে। একটা খোলা ছাদ রয়েছে, সেখানে আমরা যাব, সেখানে তোমাদেরকে দেখাবো। এবং এখানে যদি তোমরা আসতে চাও তাহলে সরাসরি কিন্তু ফোন করতে পারো। আমার এই ভিডিওতেই ফোন নাম্বার দেওয়া থাকবে। এই সামনেই রিসেপশনের এখানেই ফোন নাম্বার রয়েছে। এই নাম্বারে তোমরা ফোন করেও সরাসরি বুকিং করতে পারো বা অনলাইনেও বুকিং করতে পারো। আমরা যেমন অনলাইনে বুকিং করেছি।
এই হলো খোলা একটা ছাদ, যেখানে তোমরা কাপড় শুকোতে পারো, যেখানে তোমরা আড্ডা দিতে পারো, গান বাজনা করতে পারো, নাচ করতে পারো, হই হুল্লোড় করে সময় কাটাতে পারো। তার সাথে ফ্রিতে যেটা নিতে পারো। এই যে দেখো এখানকার সবুজ একদম ফুরফুরে হাওয়া। এই গরমে এখানে ছাদে আসলে একটা সুন্দর হাওয়া আর চারপাশে সবুজ সবুজ সবুজ, একদম চোখটা একদম ভরে যাবে, চোখের শান্তি। খুবই একটা গ্রাম এলাকা, আর এখান থেকে প্রায় 10 মিনিট হাঁটলেই কিন্তু বিচ পেয়ে যাব আমরা। আর যেহেতু বিচটা এত কাছে, সেই জন্য এখানে কিন্তু সমুদ্রের হাওয়াটাও অসাধারণ আসে। পরিবেশটা খুবই সুন্দর, শান্ত, নিরিবিলি, না রয়েছে শহরের কোলাহল, না রয়েছে গাড়ির শব্দ, কিচ্ছু নেই, একদম শান্ত। এবার দেখাচ্ছি রাতের অন্ধকারের ক্লিপ কয়েকটা।
Odisha তে সমুদ্রের পাশে কালবৈশাখী ঝড় দেখলাম জীবনে প্রথমবার। টিভিতে অনেক খবর দেখেছি Odisha Odisha ঝড় ঝড়, কিন্তু নিজের চোখে দেখলাম ঝড়। আর দেখো ঝড়ের জন্য, ঝড় বৃষ্টির জন্য পুরো কাদা ভর্তি আর আকাশটা একদম মেঘে ভর্তি। এখানে এসে প্রথমবার ঝড়ের মুখে আমরা পড়েছি। বাপরে বাপ কি ঝড়। যাই হোক, আমাদের ছোট্ট একটা ট্যুর ছিল দুদিনের, আর এই দুদিনের ট্যুর আজকে আমরা কমপ্লিট করলাম। এখন আমরা ফিরবো আমাদের বাসায়। আর এখানে বিশ্বজিৎ বাবু আমাদের হিসাব নিকাশ করছেন, আমরা বেরোবো। হিসেব বলতে আমরা তো অনলাইনেই পেমেন্ট করেছি, কিন্তু এখানে যে আমরা খেয়েছিলাম সেগুলোর জন্য আলাদাভাবে আমাদেরকে পেমেন্ট করতে হবে। যা যা আমরা খেয়েছি, ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ, সব কিছুর হিসাব বুঝিয়ে দেওয়ার পর এখানে বিশ্বজিৎ বাবু আমাদেরকে বলছেন যে আমরা যে লক্ষ্মীপ্রিয়াতে থাকলাম সেটার জন্য একটা ফিডব্যাক দিতে। ফিডব্যাক আমরা অবশ্যই দেব, খুব ভালো লেগেছে। এখন আমরা লক্ষ্মীপ্রিয়াকে টাটা বাই বাই করে এখান থেকে বেরোবো। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি।